আর রেস্টুরেন্টে গিয়ে এক গাদা টাকা খরচ করে এই রেসিপিটি খেতে হবে না, এখন খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন রেস্টুরেন্ট স্টাইল potato wedges. একদমই কম উপকরণে আর কম খরচে তৈরি হয়ে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। এর জন্য এখানে আমি কয়টা আলু নিয়েছি, আলুগুলোকে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা আলুকে মাঝখান থেকে এভাবে কেটে বাঁকা করে এরকম তিনটা করে কাট দিয়ে নিব। দেখতেই পেলেন কিভাবে ওয়েজেসের মতো কেটে নিয়েছি। আর অবশ্যই আলুগুলোকে কিন্তু এক সাইজে রাখতে হবে। সবগুলো আলু আমার কাটা হয়ে গেছে। দেখুন মাত্র এই কয়টা আলুতে কতগুলো ওয়েজেস তৈরি হয়েছে। এখন একটা কড়াইতে আগে থেকে পানি গরম বসিয়েছিলাম, তার মধ্যে আলুগুলো আর পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এখন এই আলুগুলাকে সেদ্ধ করে নিব, বেশি সেদ্ধ করা যাবে না। 60%-এর মতো সেদ্ধ হয়ে গেলে পানি থেকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে এরকম টিস্যু পেপারের উপর ছড়িয়ে দিব যাতে অতিরিক্ত পানি এর থেকে বেরিয়ে আসে। এখন এর উপরকার কোটিং তৈরি করার জন্য একটা বাটিতে নিব 1/3 কাপ ময়দা, সাথে দিব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ দিব চিলি ফ্লেক্স, সাথে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো পানি। পানিটাকে একবারে ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে পানিটা দিয়ে এর একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। এখন সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব, সাথে দিব কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন একটা প্যাচুলার সাহায্যে আলতো হাতে সবগুলো আলুকে মাখিয়ে নিতে হবে। এই কাজটা একটু সাবধানে করতে হবে, নয়তো আলুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। খুব ভালো মতো করে আলুগুলোকে কোটিং করা হয়ে গেছে। এখন একটা প্যানে তেল গরম করে তার মধ্যে আলুগুলোকে দিয়ে দিব। যেহেতু এই আলুগুলো আগে থেকে অনেকটা সেদ্ধ করা আছে, তাই ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না। 4 থেকে 5 মিনিটের মধ্যে আমাদের এই পটেটো ওয়েজেস তৈরি হয়ে যাবে। যখন এরকম একটা গোল্ডেন কালার চলে আসবে তখন তেল থেকে উঠিয়ে নিব। দেখতেই পেলেন কত সহজে রেস্টুরেন্টের স্টাইলে পটেটো ওয়েজেস তৈরি হয়ে গেল। এইগুলোই কিনা আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক দাম দিয়ে খেয়ে থাকি। এইভাবে বাসায় একবার তৈরি করে নিলে আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না। আর স্বাদের কথা কি বলবো, রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজা হয়। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।